আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের মূল ভিডিও উদ্দেশ্য হলো যে একটি ট্রান্সফরমার কয়েলে কিভাবে আমরা কোরগুলো সুন্দরভাবে বসাবো এবং কিভাবে আমরা সেটিং করব এবং এক পিস করে কোর ঢোকালে কি আমাদের সুবিধা এবং 2 থেকে 3টে অথবা 4টি কোর একসঙ্গে ঢোকালে কি কি সুবিধা, এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। আশা করি ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আমরা একটি করে একটির উপরে একটি কোর আমরা ঢোকাই ববিনে কয়েল ট্রান্সফরমার কয়েলে, তো কি সুবিধা পাবো এবং কি 3টি অথবা 4টি করে একসঙ্গে কোর ঢোকাইলে কি সুবিধা পাবো, এটি নিয়ে বিস্তারিত ভিডিওটি আজকে। তো ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, আশা করি বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। এখানে আমরা দেখতে পাচ্ছেন 4টি কোর একসঙ্গে নিচ্ছি, 4টি কোর একসঙ্গে নিয়ে আমরা ঢোকাবো। এখানে দেখতে পাচ্ছেন একটি কোর নিচ্ছি আর ওই পাশে আমি নিচ্ছি যে 4টি কোর একসঙ্গে। তো কোম্পানি চাইলে এরকম মোটা শীট দিয়ে কোরগুলো তৈরি করতে পারতো, তাহলে আমাদের ঢোকাইতে কোরগুলো সেটিং করতে আরও সহজ হতো। তো 4টি কোর একসঙ্গে ঢোকানোর উদ্দেশ্যটা হইলো যে আমি যেহেতু এক পিস এক পিস করে কোর ঢোকাই, আর এখন আমি 4 পিস করে ঢোকানো কোরগুলো বসাই আপনাদেরকে চেক করে দেখাবো কি কি প্রবলেমে আমরা পড়তে পারি এই বিষয়ে আজকের ভিডিওটা। তো আমরা পুরো কয়েলে আমরা এই পাশে 4টি কোর আর ওই পাশে আমরা একসঙ্গে 4টি করে কোরগুলো ঢোকাবো। আর আই কোরগুলো আমরা যে আই কোরগুলো বসাই দেবো, এটিও আমরা 4টি করে একসঙ্গে কোরগুলো সুন্দরভাবে ঢোকায় আমরা সেটিং করব। তারপর আমরা কোরগুলো সুন্দরভাবে সেটিং করে সিরিজ লাইনের মধ্যে আমরা টেস্ট করে আপনাদেরকে আরও সহজভাবে বোঝানোর চেষ্টা করব। তো এখন দেখতে পাচ্ছেন আমরা কোরগুলো সুন্দরভাবে ঢোকায় নিচ্ছি। এখন আমরা আই কোরগুলো সেমভাবে 4টি করে আমাদের আই কোরগুলো আমরা বসায় দেবো সুন্দরভাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা আই কোরগুলো ঢোকানোর পরে সেম প্রসেসে আমরা 4টে করে আই কোরগুলো সুন্দর করে বসায় দিতেছি। আর মূলত একটি ট্রান্সফরমার সুন্দরভাবে কোরগুলো সুন্দর করে অ্যাডজাস্ট করতে পারলে আপনার ট্রান্সফরমারটা সহজে হামিং করবে না আর গরম কম হবে। এখানে দেখতে পাচ্ছেন আমরা কোরগুলো সুন্দরভাবে ঢোকাই দিয়েছি, সাইড পিস সাইড পিস করে আমরা একসঙ্গে ঢোকানোর পরে এখন আমরা সিরিজ লাইনের মাধ্যমে আমরা টেস্ট করবো। এখানে দেখতে পাচ্ছেন সাইড ওটা একটি সিরিজ লাইট নিচ্ছি। এখন আমরা চেক করবো যে আপনাদেরকে সহজভাবে বোঝানোর জন্য।
এখানে দেখতে পাচ্ছেন যে সিরিজ লাইটটি কিন্তু জ্বলে। আমার এই ট্রান্সফরমারতে যেহেতু আমি 4 পিস করে কোর ঢোকাইতেছি, এখানে ম্যাগনেটিক যে একটা কাজ করে, এই ম্যাগনেটিক কাজটা কিন্তু আপনার এই প্যাচ সংখ্যা দিয়ে হবে না। এইভাবে তো আমি 4টি করে কোর ঢোকাই তাহলে এসিতে আমার প্যাচ সংখ্যা আরও বেশি দিতে হবে, তাহলে সিরিজ লাইন জ্বলবে না। যেহেতু আমি এক পিস এক পিস করে ঢোকাই আমি ট্রান্সফরমারগুলো তৈরি করি, এই জন্য আমাদের প্যাচ সংখ্যা একটু কম লাগে। আর এখানে আমরা এক পিস এক পিস করে ঢোকানোর চেষ্টা করব, তারপরে একই কয়েল আমরা দেখবো যে আমাদের সিরিজ লাইনটি জ্বলে কিনা। এখন দেখতে পাচ্ছেন এখন এক এক করে আমরা আই কোরগুলো সুন্দরভাবে আমরা সেটিং করে নেব। এখন যে কোরগুলো ঢুকাইছি আমরা এক পিস এক পিস করে ঢোকানোর চেষ্টা করছি বন্ধুরা। এখন দেখেন ট্রান্সফরমার কত সুন্দর একটা ফিনিশিং হয়ে গেছে। এখন সাইড লাইটের মাধ্যমে আমরা আবার টেস্ট করব। সাইড লাইটের মাধ্যমে আমরা তারগুলা সুন্দরভাবে জয়েন দেওয়ার পরে এখন দেখতে পাচ্ছেন যখন আমি আউটপুটে শর্ট করি তখন আমার সিরিজ লাইনটি জ্বলতেছে না, জ্বলতেছে, এছাড়া আমার সিরিজ লাইনটি জ্বলে না। যখন আমি আউটপুটে শর্ট দিই তখন আমার সিরিজ লাইনটি জ্বলতেছে। তো এভাবে যদি আপনি কোরগুলো সুন্দরভাবে সেটিং করতে পারেন আপনার ট্রান্সফরমার সহজে গরম হবে না। তো সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।